হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এসে গেছি তোমাদের জন্যে একটা সুন্দর চুলে শ্যাম্পু কীভাবে করব বা চুলকে ন্যাচারালভাবে কীভাবে সুন্দর রাখবো সেই নিয়ে। তো আগেকার দিনে দেখবে দিদিমা ঠাকুমারা মাথাতে মাটি দিত, জানো? দেখবে তাদের কিন্তু কোমর ভর্তি চুল, এত সুন্দর ঝলমলে কোমর ভর্তি কালো চুল, দেখা যাচ্ছে চুলও সাদা হয় না। আর আমরা এখনকার দিনে এত কিছু চুলে হ্যাড্ডা ব্যাড্ডা লাগিয়ে ফেলি যে অটোমেটিক আমাদের চুলের বারোটা বাজিয়ে ছেড়ে দিই আমরা। তো চলো আজকে আমি সেই ন্যাচারাল পদ্ধতিতে কীভাবে চুলটাকে সুন্দর করে শ্যাম্পু করব তোমাদেরকে দেখিয়ে দেবো। শ্যাম্পু না, এটাকে শুধু আমি একটা মানে পাউডার দিয়েই তোমাদেরকে দেখাবো যে কিভাবে চুলটা সুন্দর করে পরিষ্কার করব, কারণ আমি কোনো শ্যাম্পু কিন্তু লাগাবো না। দেখে নাও এটা কি। তো এটা কি তোমরা কিন্তু কেউ বুঝতে পারলে না, বলো? তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি এটা কি ছিল। এটা ছিল সর্ষের খোল। সর্ষের খোল মানে সর্ষে পিসাই করার পর যে খোলটা, সেই খোলটা। তো সেই খোলটাকে আমি আগের দিন ভিজিয়ে রেখে দিয়েছি। তোমরা যদি কেউ ভাবো যে সঙ্গে সঙ্গে ভিজিয়ে রেখে তারপরে এটা বেশ ভালোভাবে ভিজে গেলে চুলে লাগাবে, কিন্তু সেটা করলে হবে না, তাহলে কিন্তু চুলের ত্বকে জ্বালা করবে আর তোমাদের সেই চুলটা পরিষ্কার হবে না। এই খোলটাকে বলা হয় পচাতে হয়, মানে একদিন আগে যেদিন শ্যাম্পু করবে সেদিন রাতের বেলায় ভিজিয়ে দেবে। যতটা জল দেবে তার 3 গুণ পরিমাণ জল বেশি দিয়ে এটা ভিজিয়ে দেবে, ভিজিয়ে দিয়ে তা রেখে দেবে এটা। তারপরের দিন যখন তোমরা চুল পরিষ্কার করবে, এটা লাগিয়ে তোমরা কিন্তু আলতো হাতে দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে চুলটাকে আলতো হাতে ঘষছি। খুব বেশি কিন্তু ঘষাঘষি করা যাবে না, আলতো হাতে ঘষতে হবে। দেখবে আস্তে আস্তে ঘষলে চুলটা পরিষ্কার হয়ে যাবে। এতে তোমাদের কোনো শ্যাম্পু, সাবান ও কোনো কিচ্ছুই লাগবে না। অনেকে সার্ফ দিয়েও চুল পরিষ্কার করে আমি শুনেছি বা দেখেছি, সেগুলোও তোমাদের কিচ্ছু লাগবে না। এইভাবে আলতো হাতে কিন্তু ঘষবে, বেশি ঘষাঘষি করবে না, কারণ ভিজা চুল, চুলে তেল দিয়ে বা চুলে জল দিয়ে বেশি ঘষাঘষি করা একদমই উচিত না, কারণ চুলের গোড়া আলগা হয়ে যায়, তাতে কিন্তু চুলগুলো উঠে যাওয়ার চান্স বেশি থাকে। তো যখন চুলে জল বা তেল দেবে তখন আলতো হাতে, চিরুনিও ঠিক ভিজা চুলে কখনোই দেবে না। সেটাও তোমাদেরকে ভালোভাবে একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ভেজা চুলে চিরুনি দেবে না, চুলটা কতক্ষণ ড্রাই করার পর তোমরা চুলে চিরুনি দেবে। তো আমি কিন্তু এই দেখো আলতো হাতে ঘষছি।
আর চুলে যতটুকু পারবে কেমিক্যাল লাগাবে না, বুঝলে? কেমিক্যাল ছাড়া কিন্তু চুল বেশি ভালো থাকে। আর একটা কথা যেটা হচ্ছে, চুলে কখনো কালার বা হিট চুলে দেবে না। কালার বা হিট যখনই চুলে লাগাবে দেখবে চুলের বারোটা বেজে গেছে। তাই আমি কখনো কালার বা হিট চুলে লাগাই না। একবার কালার করেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখেছিলাম হাতে লেগে হাত যেভাবে জ্বালা করছে আর ফোসকা পড়ে গেছে, ঠিক চুলটাও ওইভাবেই কিন্তু পুড়ে যায়। তো তখন থেকে আমি আর কালার করি না, কালার করা ছেড়ে দিয়েছি। তাতে কিন্তু আমার অনেকটা চুল নষ্ট হয়ে গেছে কালার করার কারণেই। আলতো হাতে কিন্তু ঘষছি আমি, বারবার দেখিয়ে দিচ্ছি, আলতো হাতে ঘষছি। এইভাবে তোমরা যদি ভাবো কেউ যে ঘষতে পারবে না, তো এক কাজ করবে, 10 মিনিটের মতো মাথায় মেখে চুপ করে বসে থাকবে। বসে থেকে তারপরে আলতো হাতে যেভাবে আমি ঘষছি দেখতেই পাচ্ছ, এটা কোনো ব্যাপারই নয়। তারপর আস্তে আস্তে জল দেবে, জল দিয়ে ধুয়ে দেবে। এবার অনেকে বলবে যে তাহলে যে সর্ষের খোলগুলো আছে সেগুলো কীভাবে ওয়াশ করব, সেগুলো কীভাবে ওয়াশ করবে, তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে এইভাবে জল ঢালবে, একটা বেশ বড় মগে জল নেবে, আর এইভাবে আস্তে আস্তে জল ঢালবে, ঢেলে আগে ওপর থেকে এগুলোকে ধুয়ে ফেলবে, যতটুকু পারবে ধুয়ে ফেলবে। দেখো আমি কিভাবে ধুয়ে দিচ্ছি আর কিভাবে বয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ, একবারে জলটা গোলা হয়ে গেছে। এমনভাবেই মানে জলটা গোলা হয়েছে। আর প্রচুর প্রচুর, আমার বড় চুল তো অনেকটা বেশি লাগে, তোমাদের ছোট চুল হলে অল্প লাগবে আর এতটা কষ্ট হবে না। আমার খুব কষ্ট হয় যেহেতু বড় চুল। এইবার তোমাদেরকে দেখাবো চুলটা কিভাবে ওয়াশ করবে। দেখতে পাচ্ছ, এইভাবে চুলটা ওয়াশ করবে তোমরা। আর এই মাথা নিচু করে এইভাবে চুল যদি ওয়াশ করো তাহলে কি হবে জানো তো, চুলের যে গোড়াতে ময়লাগুলো থাকে সেই গোড়ার ময়লাগুলো কিন্তু ডগার দিকে চলে আসে। যেহেতু এখন তো আর সেইভাবে পুকুর আর নদী আমরা পাই না সবাই, যে চুলটা ঠিক মাথাটাকে নিচে দিয়ে ডুবিয়ে দিয়ে ভালোভাবে ধোবো, তাই গামলার জলের মধ্যেই আমাদেরকে এইভাবেই করতে হয়। দেখো মাথাটা আমি ডুবিয়ে দিচ্ছি নিচের দিয়ে, নিচের দিয়ে মাথাটা যখন ডোবাবে তখন দেখবে সমস্ত চুলের গোড়াটা পরিষ্কার হয়ে যাবে। আর চুলের গোড়াটা যখন পরিষ্কার থাকবে তখন অটোমেটিক দেখবে চুল সুস্থ থাকবে, চুলের মধ্যে কোনো ফাঙ্গাল ভাইরাস বা কোনো ব্যাকটেরিয়া জন্মাবে না।
তো এইভাবে আমি ধুয়েই নিচ্ছি ভালোভাবে, দেখতে পাচ্ছ। এই দেখো গামলার মধ্যে মাথাটাকে ভরে দিলাম, মাথাটাকে ভরে দিয়ে এবার আলতো হাতে চুলের গোড়াটাকে একটু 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 করে ঘষে নিচ্ছি, কেন ভেতর থেকে যাতে সর্ষের খোলগুলো বেরিয়ে যায়। তারপর চুলটা কিন্তু যখন আমি ধোয়া হয়ে যাবে, চুলটা ধোয়ার পরে কিন্তু চুলটা পিছন দিকে বাঁধবো না, চুলটা ঠিক এইভাবেই থাকবে, কিন্তু একটা গামছা দিয়ে জাস্ট জড়িয়ে রেখে দেবো। আর এদিকে সোনাও লেগেছে দুষ্টুমি করতে, এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, যা কিছুই করতে চায় না কেন সোনা থাকবেই, তোমাদেরকে সোনাকে দেখতেই হবে। সোনা এখন থেকে ট্রেনিং নিচ্ছে আমি কিভাবে কি করব না করব। দেখছো চোখের মধ্যে শ্যাম্পু লাগিয়ে বসে আছে, এখন চোখ জ্বালা করছে, আমার কাছে গিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই দেখো আমি কোনোটাই ঠিকঠাক করতে পারি না, যেটাই করতে যাই সেটাতেই প্রবলেম হয়। দেখতে পাচ্ছ চুলটা কত সুন্দর ঝলমলে হয়েছে, পরিষ্কার হয়েছে। চুলটা যখন শুকাবে তখনকার ভিডিওটা তোমাদেরকে দেখাবো, যতটুকু শুকাবে। এত সুন্দর ঝলমলে হয়েছে চুলটা, তোমরা বুঝতেই পারছো অলরেডি যে চুলটা পরিষ্কার হয়েছে, ঝলমলে হয়েছে। আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু দেবে না এর সাথে, এইভাবেই করবে। তারপর অলরেডি চুলটা আমার ধোয়া হয়ে গেল, উঠে এসে গামছাটা সামনের দিকে দিয়ে জড়িয়েছিলাম, যেহেতু পিছন দিয়ে যদি চুলটা ঘুরিয়ে দিতাম তখন তাহলে কিন্তু সর্ষের খোলগুলো সব আমার গায়ের মধ্যেই পড়তো। আগে সামনে দিয়ে চুলটাকে দিয়ে ভালোভাবে আগে ঝেড়ে নেব, নিয়ে তারপর চুলটা পিছন দিয়ে দেব। এইভাবে চুলটা যদি ঝেড়ে নিই, সর্ষের যে খোলগুলো ঢুকেছিল সেগুলো কিন্তু ঝেড়ে বেরিয়ে যাবে। আর যদি অল্প জ্বর থাকে সেটাও কিন্তু ছেড়ে যাবে, জ্বরটাও থাকবে না। তো অলরেডি আমার ঝাড়া হয়ে গেল চুলটা, তোমাদেরকে দেখালাম। দেখো এত সুন্দর পরিষ্কার হয়েছে চুলটা, তোমরা কাছাকাছি থাকলে বেশ হাত দিয়ে বুঝতে পারতে যে এত সুন্দর পরিষ্কার হয়েছে। তবু দেখো ক্যামেরাতে দেখেই বুঝতে পারছো চুলটা, কোনো কিছু শ্যাম্পু কন্ডিশনার আমি কিচ্ছু দিইনি, জাস্ট সর্ষের খোলটাকে দিয়েই আমি কিন্তু চুলটা ধুয়েছি। তো এটাতেই যদি এত সুন্দর পরিষ্কার হয় তাহলে শ্যাম্পু কন্ডিশনার এইসব কেমিক্যাল দিয়ে চুলের কেন ক্ষতি করব বলো, কি দরকার? আমরা একটু কষ্ট করে ন্যাচারাল পদ্ধতিতে এইগুলো করব, তাহলে কি হবে, আমাদের চুলটাও ভালো থাকবে।
আর সব সময় চেষ্টা করবে চুলের মধ্যে রোদ্দুর খুব একটা দেবে না, হালকা রোদ্দুর থাকলে চুলে দেবে, না হলে দেবে না। আমি সব সময় ফ্যানের মধ্যেই চুলটাকে শুকাই, এইভাবে একটা টেবিল ফ্যানকে চালিয়ে দিই, চালিয়ে দিয়ে এইভাবে চুলটাকে শুকিয়ে নিই। আর চুল যখনই ধোবে সব সময় চেষ্টা করবে চুলটাকে ভালোভাবে শুকিয়ে নেওয়ার। কেন বলো তো, চুল যদি ভিজা থাকে তাহলে আস্তে আস্তে চুলটা পচে যায় গোড়া থেকে, কারণ চুলের গোড়াতে প্রাণ, আমাদের চুলের ওপরে কিন্তু প্রাণ নেই। আমরা দেখ যদি চুলটা ধরে টানি দেখো ব্যথা লাগবে না, কিন্তু আমাদের গোড়াটাই ব্যথা লাগবে। এই জন্য সবসময় আমাদেরকে চেষ্টা করতে হয় যে চুলটা ভালোভাবে শুকিয়ে নেওয়ার, শুকিয়ে নিয়ে তারপর বেনুনি করে বেঁধে রাখা। এইভাবে যদি চুলের যত্ন করো, আমি যেভাবে করি, তাহলে দেখবে তোমাদের চুল একটা নষ্ট হবে না। আর যত দিন যাচ্ছে দেখবে চুলের গ্রোথটা অনেক বেশি হচ্ছে, যেহেতু চুলে কোনো কেমিক্যাল দেওয়া হচ্ছে না। আর যে তেলগুলো তোমরা চুলে দেবে অবশ্যই সেই তেলগুলোকে ভালোভাবে দেখে ভালো ব্র্যান্ডেড কোম্পানির তেল নেবে। আর আমার মনে হয় চুলে যদি তেল লাগাও কখনো, সেটা নিয়ে আমি তোমাদেরকে একটা ভিডিও করে দেবো, চুলে তেল লাগানোর পরে কীভাবে কী করবে বা চুলে তেল লাগাবে কি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও আমাকে। তো চুলে তেল লাগালে জানো চুলের গোড়া সবসময় নরম হয়ে যায়, তো চুলে তেল লাগালে 1 ঘন্টার মধ্যে চুলটা ধুয়ে দেওয়া দরকার। অনেক অনেক কিছু আছে চুলে তেল লাগালে কিভাবে কি করতে হয় সেটাকে তোমাদেরকে ডিটেলস আমি বলবো। তো এইভাবে আমি চুলটাকে ভালো করে সামনে পিছনে করে ভালো করে শুকিয়ে নিচ্ছি। তো দেখো পিছন থেকে চুলটা একটু দেখাবো তোমাদেরকে, কত সুন্দর ঝলমলে হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তাহলে কি দরকার কেমিক্যাল দেওয়া বলো, এত সুন্দর যখন হয়ে যাচ্ছে কোনো প্রয়োজনই নেই। এই পদ্ধতিটা একটু কষ্ট করা, জাস্ট চুলটা ভালো করে ওয়াশ করা আর একটু লাগিয়ে 10 মিনিট বসে থাকা খোলটা, আর আগের দিন রাতে খোলটাকে ভিজিয়ে দেওয়া। এটুকু যদি আমরা চুলের জন্য না করতে পারি, অনেকে তো অনেক কিছুই করে, অনেক কিছু দেখায় দেখি ভিডিওতে, অ্যাকচুয়ালি সবাই তো এগুলো সব করে না, এগুলো দেখায় ফেক ভিডিওটা বাড়ানোর জন্যে। কিন্তু এই সব ফেক ভিডিও দেখে চুলে এত পরিশ্রম করা থেকে শর্টকাটে যেটা হবে সেটা করাই ভালো। ঠিক আছে, বাই।